আগত 2024 সাল মার্গী বৃহস্পতি বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সমস্ত ভুল ভ্রান্তি যেগুলো বৃশ্চিক রাশির জাতক জাতিকারা করেছে সেগুলো শুধরে নেওয়ার কিন্তু একটা সুযোগ দেবে। অর্থাৎ এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের জীবনে একটা বড় পরিবর্তন কিন্তু হতে পারে, যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকারা চায় তবেই। এই নিয়ে বিস্তারিত আলোচনা করব আর আপনাদের অনুরোধ করব সম্পূর্ণ প্রোগ্রামটা দেখুন, অনেক কিছু জানতে পারবেন, অনেক কিছু বুঝতে পারবেন। কারণ প্রত্যেকটা বছর যখন আসে তখন আমাদের মনে একটা প্রশ্ন থাকে যে নতুন বছরটা আমাদের ভালো কাটবে তো? তাই এ নিয়েই আমি আজ আলোচনা করব যে সামনে যে 2024 সাল, আর কয়েকটা দিন বাকি, এই 2024 সাল পড়ার সাথে সাথেই এই মার্গী বৃহস্পতি কতটা সফলতা এনে দিতে পারে 12টি রাশির জন্যই আমি এক এক করে আলোচনা করব। আজকের মূলত বৃশ্চিক রাশি নিয়ে আমি আলোচনা করব। বৃশ্চিক রাশির জাতক জাতিকারা যারা অনেক ভুল করেছে, অনেক নিজের ভুলে অনেকটাই নিজেদের ক্ষতি করে ফেলেছে, তাদের কিন্তু ভুল শুধরে নিতে পারবে, কারণ সেই সুযোগটা কিন্তু আসবে। যদি আপনার বৃশ্চিক রাশি হয়, আপনি অনেক অর্থে কষ্টে ভুগছেন, নানা রকম সমস্যার মধ্যে পড়ে আছেন, এই সমস্যা হয়তো আপনারই তৈরি করা, সেইখান থেকে কিন্তু বেরোতে পারবেন এই 2024 সাল পড়ার সাথে সাথে। কারণ 24 সাল পর যখনই পড়বে তখনই কিন্তু বৃহস্পতি মার্গী থাকবে, আর মার্গী থাকার ফলেই যে ফলাফল 12টি রাশির জীবনে আসবে সেই মার্গী বৃহস্পতির ফলাফলের উপরে নির্ভর করেই এই 12টি রাশিকে নিয়েই আমি আলোচনা করব। তাই এই বৃশ্চিক রাশির উদ্দেশ্যে একটা কথাই বলবো যে আপনাদের কিন্তু অ্যালার্ট থাকতে হবে এবং আপনাদের চেষ্টা পরিশ্রম কিন্তু থাকতে হবে। অনেকেই আপনারা ভাবছেন যে হয়তো আমার রাশি আছে আর আমি সব কিছু সহজেই পেয়ে যাব, আমার কিছু করতে হবে না, মানে এটা দাবি, আমার রাশি আছে আমি কেন করতে যাব, আমি সব সহজেই পেয়ে যাব। তাদের উদ্দেশ্যে বলি যে আপনার এই চিন্তাধারাটা সঠিক না, কারণ আপনার রাশি থাকলেই হবে না, রাশির সাথে সাথে আপনার সমস্ত কিছু ঠিকঠাক থাকতে হবে, তার সাথে সাথে আপনার ইচ্ছা শক্তি থাকতে হবে, তবে গিয়েই কিন্তু মিলবে। আর যারা ভাবছেন যে আমার রাশি আছে আমি সব পেয়ে যাব, তাদের উদ্দেশ্যে বলবো একদম সঠিক না। দেখুন, বৃশ্চিক রাশি জাতক জাতিকাদের 2024 এই দেবগুরু বৃহস্পতি মার্গী হয়ে কি ফলাফল আপনার জীবনে আনতে পারে এর ধারণা আমি আপনাদের দিতে পারি, এর বাইরে কিছু না। কিন্তু যদি এই 2024 সালটা আপনি অ্যালার্ট থাকতে পারেন, চেষ্টা করতে পারেন, পরিশ্রম করতে পারেন, তার সাথে সাথে যদি আপনার জন্মছক বা হস্তরেখা বিচার বিশ্লেষণ করে দেখতে পারেন যে বৃহস্পতির কি অবস্থান আছে, কোনো খারাপ দোষ আছে কি না, তাহলে কিন্তু আপনি জানতে পারবেন আগে থেকেই যে না, এই যে আলোচনাটা হলো আমার রাশি আছে, হ্যাঁ আমার সাথে মিলতে পারে বা আমার সাথে মিলবে না। কারণ সব বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সাথে মিলবে না। দেখবেন আমি 50% বলি, তাই সবার সাথে মিলবে না এটা কিন্তু আমিই বলে দিই।
কিছু কিছু জাতক জাতিকাদের সাথে অবশ্যই মিলবে, কিছু কিছু জাতক জাতিকাদের সাথে মিলবে না। যাদের সাথে মিলবে তারা তো বুঝতেই পারবেন যে আপনার সব ঠিকঠাক আছে, আর যাদের সাথে মিলবে না তাদের কিন্তু কেন মিলছে না সেটা খুঁজে নিয়ে সেটাকে প্রতিকার করা উচিত। তাহলে দেখবেন সব কিছু সহজে পেয়ে যাবেন। আর এই কথাগুলো আমি প্রত্যেকটা দিনই বলি, দেখবেন আমি 50% দিয়ে থাকি। তাই আপনাদের বুঝতে হবে, ভালো করে জানতে হবে, তারপর আপনার সাথে মিলিয়ে নিয়ে তারপরে একটা সিদ্ধান্ত আপনি নিতে পারেন। আর এই ভুলগুলো কিন্তু ম্যাক্সিমাম সময় আপনারা করছেন, আপনারা কোনো রকম গুরুত্ব দিচ্ছেন না, শুধু দেখছেন আমার রাশি আছে, বাস এটা আমার দাবি, আমার সাথে মিলবেই, এইভাবে বসে থাকছেন। আর দেখা যায় যে সময় চলে গেল, আপনার জীবনে পরিবর্তন হলো না। দেখা গেল যে আজ আমি আলোচনা করছি 2024 সাল নিয়ে, আর এই 2024 সাল হয়তো আপনার ভালো ফল দিল না, তখন আপনার ভাবনা চিন্তা হতে পারে যে বলল বৃশ্চিক রাশির কথা, আমার বৃশ্চিক রাশি মিলল না। তাদের উদ্দেশ্যে বলছি, আপনি এই আলোচনাটা শোনার পরে বসে থাকবেন, আলোচনাটা শোনার পর আপনার সাথে মিলিয়ে দেখুন দেবগুরু বৃহস্পতির অবস্থান কি আছে। যদি দেখছেন ভালো আছে, তাহলে অবশ্যই চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, বড় স্বপ্ন দেখতে হবে, আমি এটা করবই, জেদ আনতে হবে। যেটা আমি আগেই বলেছি যে আপনার কিন্তু শুধরে নেওয়ার, মানে আপনি যে ভুল ভ্রান্তি করেছেন সেগুলো শুধরে নেওয়ার সুযোগ পাবেন, অর্থাৎ এগুলোকে কিন্তু আপনাকে করতে হবে, তবে গিয়ে কিন্তু একটা রেজাল্ট আসবে। আর যদি মনে করেন যে না, আমার বৃশ্চিক রাশি, আমি সব অটোমেটিক পেয়ে যাব, আমি কিছু করব না, তাহলে কিন্তু অনেক বড় ভুল করে বসবেন। তাই এই কাজগুলো করবেন না, আপনাকে আগে বুঝতে হবে, জানতে হবে, তারপর আপনি একটা সিদ্ধান্ত নিতে পারেন। এছাড়া আপনাদের বলবো, যে ভুলগুলো আপনারা করেন, আপনাদের একটা ভুলই থাকে যে আমার যদি রাশি থাকে, আমার যদি এই অর্থপ্রাপ্তি বা ধনযোগ থাকে, তাহলে আমি হয়তো সব কিছু বাড়ি বসে পেয়ে যাব, হয়তো ঈশ্বর, গড, আল্লাহ যাই বলুন না কেন, তারা আমাকে টাকা দিয়ে যাবে বা গ্রহ নক্ষত্র দিয়ে যাবে। তাদের উদ্দেশ্যে বলছি, এইভাবে কোনো কাজ করে না। আপনার জীবনে পরিবর্তন আসবে আপনার হাত ধরে। শুধু কবে কখন ভালো সময় থাকে সেটা সবার জানা সম্ভব না, আমি জানি, আপনাদেরকে জানানোর চেষ্টা করি। এই সময়টা আপনার এর জন্য সময় ভালো, আপনাকে কি করতে হবে, ওই সময়টা ভালো কাজে ব্যবহার করতে হবে, তবে কিন্তু মিলবে, 2 2 4 হবে, আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে। আমি প্রত্যেকটা দিন ঠিক এইভাবেই আপনাদের বোঝানোর চেষ্টা করি। আর আপনারা অনেকেই বোঝেন, তারা অবশ্যই তাদের জীবন বদলে ফেলেছেন। যারা বোঝেন না তারা কিন্তু খুব একটা সফলতা পান না, কারণ তারা বুঝতেই চায় না। তারা একটাই দাবি করে, আমার রাশি আছে, আমার সাথে তো মিলবেই। তাই তাদের উদ্দেশ্যেই কিন্তু এত কথা বলা বা আপনাদের কিছু সময় নষ্ট করা। তাই আপনারা যখন বুঝতে পারবেন তখন দেখবেন আপনারা সমস্ত কিছু হাতের মুঠোয় পেয়ে যাবেন। দেখুন, এই যে বৃশ্চিক রাশিকে নিয়ে আলোচনা করছি, 2024 সাল শুরু থেকে কিন্তু জীবনের পরিবর্তন ঘটবে, কারণ শুরু থেকেই কিন্তু এই দেবগুরু বৃহস্পতি মার্গী থাকবে। আর তার ফলে কি হবে, আপনার ভাগ্যের পরিবর্তন ঘটবে, আপনার সাথে নতুন নতুন যোগাযোগ হবে, আপনার যোগাযোগের মারফতে আপনার জীবনের পরিবর্তন ঘটতে পারে, আর্থিক উন্নতি হতে পারে। আর এগুলো কিন্তু আপনাকে অবশ্যই অ্যাচিভ করতে হবে, অর্থাৎ আপনাকে ঝাঁপিয়ে পড়তে হবে, চেষ্টা পরিশ্রম থাকতে হবে, কারণ এই সময়টা আপনার জন্য তো ভালো থাকবে। ধরুন প্রথম জানুয়ারি, ফেব্রুয়ারি, মার্চ, এপ্রিল পর্যন্ত যথেষ্ট পজিটিভ থাকবে, তারপরে কিছুটা সমস্যা আপনার তৈরি হতে পারে, কারণ একটানা ভালো কারোরই যায় না, আর একটা বছর একটানা ভালো সম্ভব না। ঠিক আবার একটু ডিস্টার্ব হওয়ার পর আবার আপনার অক্টোবর নভেম্বর থেকে কিছুটা ভালো রেজাল্ট আপনি দেখতে পাবেন। হয়তো মাঝে 1-2 মাস একটু ডাউনফল আপনার হতে পারে, আর এগুলো তাও সকলের সাথে হবে না। আপনারটা আপনি দেখে নেবেন আপনার ছক বিচার করে বা আপনার হস্তরেখা বিচার করে, তারপর আপনি সঠিকটা জানতে পারবেন। আর এইভাবে যদি আপনি আগে থেকে বিচার করে নিতে পারেন, তাহলে দেখবেন আপনার কাছে সব পরিষ্কার হয়ে যাবে। অর্থাৎ আপনার সঙ্গে কতটা মিলবে, আপনি কতটা সফলতা পাবেন, সেগুলো কিন্তু আগে থেকেই জানতে পারবেন। তাই আপনাদের অ্যালার্ট করাই আমার কাজ। সেই কারণেই আপনাদের, অর্থাৎ আমি 12টা রাশি নিয়েই বলবো, আমি এখন বৃশ্চিক রাশি নিয়ে বলছি। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের উদ্দেশ্যে একটা কথাই বলবো যে যখনই দেখবেন যে আপনার রাশি আছে, তারপরে আপনার দায়িত্ব মিলিয়ে নেওয়া, অর্থাৎ আপনার দেবগুরু বৃহস্পতি কী অবস্থায় আছে একটু দেখে নেওয়া। যদি দেখছেন ভালো আছে, তাহলে কিন্তু আপনি যে কোনো কাজ করতে পারেন, রিস্ক নিতে পারেন, সেখান থেকে কিন্তু সফলতা আসবে, এতে কোনো সন্দেহ নেই। আর যদি না জেনে বুঝে কোনো কাজ করেন, সেখান থেকে কিন্তু আপনার অসফলতাই আসবে। এছাড়াও আপনাকে জানতে হবে যে এই 2024 সাল বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের যে শুভ হতে চলেছে, কোন কোন দিক থেকে শুভ হতে পারে। দেখুন, বিজনেস থেকে আপনার ভাগ্য বদলাতে পারে, ফাটকা থেকে অর্থ আসতে পারে, সেখান থেকে ভাগ্য বদলাতে পারে, এবং আপনার কোনো পৈতৃক সম্পত্তি থেকেও আপনি কিন্তু আপনার ভাগ্য বদলে নিতে পারেন। তাই এইগুলো আপনার সঙ্গে ঘটতেই পারে। তার জন্য আপনাকে চোখ কান খোলা রাখতে হবে, অ্যালার্ট থাকতে হবে, চেষ্টা পরিশ্রম এগুলো কিন্তু থাকতে হবে। সব যদি আপনার মধ্যে থাকে তাহলেই কিন্তু আজকের আলোচনা আপনার সাথে 100% মিলবে। এছাড়া আপনাদের একটা ছোট্ট তথ্য দিয়ে থাকি, মানে দেওয়ার চেষ্টা করছি। সেই তথ্যটা একটাই, যে এই যে আপনারা ভিডিওর মধ্যে নাম্বারটা দেখতে পান, অনেকেই আছেন যে এই ফোন নাম্বারটা পেয়েই কল করেন, আবার অনেকে বলে যে এটা রিচার্জ নেই, রিচার্জ করা নেই। তাই তাদের উদ্দেশ্যে বলছি, দেখুন এটা প্রথমত আপনাদের হোয়াটসঅ্যাপের জন্য দেওয়া হয়। হোয়াটসঅ্যাপ আপনি মেসেজ, ভয়েস মেসেজ বা লিখে আপনার সমস্যা জানাতে পারেন। এছাড়া আপনার যদি প্রয়োজন থাকে তাহলেই এই হোয়াটসঅ্যাপটা ব্যবহার করতে পারেন। আর যারা মনে করছেন যে না, আমি আমার সমস্যা থেকে বেরিয়ে আসবো কীভাবে একটু জানতে চাইছি, তারা যোগাযোগ করতে পারেন। যারা মনে করছেন যে না কিছুটা টাইম পাস করবো, তারা একদম যোগাযোগ করবেন না। আর সবচাইতে বড় কথা, এটা পে সার্ভিস, এটা কিন্তু ফ্রি না। তাই যারা মনে করবেন যে হয়তো ফ্রি, তাদেরকে আমি জানিয়ে দিলাম যে এটা ফ্রি সার্ভিস না। তাই যারা খরচ করতে পারবেন তারাই এর সঙ্গে যোগাযোগ করবেন এই নাম্বারে। কারণ এটা বলার উদ্দেশ্য একটাই, আপনারা অনেকেই ভুল করেন, তাই আপনাদেরও সময় নষ্ট হয়। আপনি যখন জেনে যাবেন যে এটা পে সার্ভিস, তাহলে যারা খরচ করতে চাইছেন তারা যোগাযোগ করবেন, যারা ফ্রিতে খুঁজছেন তারা আবার অন্য চ্যানেলে দেখবেন অনেক নাম্বার পাবেন, সেখানে যোগাযোগ করবেন। কারণ এটা ব্যস্ততম প্ল্যাটফর্ম, এখানে ফ্রিতে কিছু হবে না, এখানে আপনাকে পে করতে হবে। কারণ পে করেও লাইন পায় না, আর ফ্রি তো বুঝতেই পারছেন কেউই পরিষেবা পাবে না, এত চাপ তৈরি হবে। তার জন্য সিস্টেম এটি তৈরি করা হয়েছে। সিস্টেম ছাড়া পৃথিবী চলে না, সিস্টেমে আসতে হবে। তার জন্য আমি বারবার আপনাদের বলি এটা পে সার্ভিস, যারা জানবেন জেনে শুনেই আসবেন, সেই কারণেই বলা। কারণ আপনারা অনেকেই এসে বলেননি তো পে সার্ভিস, তাই বলে দেওয়া, আগে থেকে বলে দেওয়া হলো যে এটা পে সার্ভিস। এবার দেখুন, এই যে 2024 সাল আসছে, এই 2024 সালে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের আর একটা সুযোগ এনে দিতে পারে দেবগুরু বৃহস্পতি, সেটা হচ্ছে ফাটকা। আপনারা ফাটকা থেকেও কিন্তু আপনার ভাগ্য বদলে ফেলতে পারবেন। তবে এই ফাটকাটা কখন ট্রাই করবেন সেটা বলে দিই। এটা আপনি ট্রাই করবেন যে কোনো মাসের শুরু থেকে মোটামুটি 1 থেকে 5 তারিখ, এবং সময়টা চুজ করবেন অবশ্যই বিকেল 4টে থেকে 7। ঠিক এইভাবে আপনি ফাটকা ট্রাই করতে পারেন। অবশ্যই তার আগে দেখে নেবেন আপনার জন্মছক বা হস্তরেখায় দেবগুরু বৃহস্পতির অবস্থান কী আছে। যদি ভালো থাকে তাহলেই কিন্তু আপনার সমস্ত কিছু বদলাবে, আর যদি খারাপ থাকে তাহলে কিন্তু কোনো কাজই আপনার সাথে ঘটবে না, যেই যেই আলোচনাগুলো হলো ঘটবে না। তাই ভালোভাবে দেখে নেবেন, জেনে নেবেন, তারপর কিন্তু আপনারা যে কোনো রিস্ক নেবেন, দেখবেন আপনারা অবশ্যই সফলতা পাবেন। আজ এ পর্যন্তই, আবারও আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকুন, নমস্কার।